দেখাইয়া দিয়ে, হ্যাঁ?
আচ্ছা, এই দেখেন,
এই দেখেন ফুচকাটা হইতে সর্বোচ্চ 30 সেকেন্ড লাগবে, দেখেন।
সর্বোচ্চ 30 সেকেন্ড লাগবে।
জি
ওরে রে ভাই, একেবারে ফুলে যাচ্ছে কিন্তু।
দেখেন, জি ফুচকা কিন্তু আপনি যত বেশি বেশি লাড়বেন তত দ্রুত ফুলবে।
রান্না বান্না করলে মাসে বিদ্যুৎ বিল কত আসবে?
মাত্র 150 টাকা। আমার কথা না, আমার কাস্টমারের মুখের কথা। যদি একবার আপনি এই প্রোডাক্টটা নেন, বিশ্বাস করেন আপনি আর গ্যাস জিন্দিগি তো কিনবেন না, আমি চ্যালেঞ্জ করে বলবো।
ফুচকাগুলো জাস্ট দেখেন।
কোনো জয়েন্ট থাকবে না, জয়েন্টলেস, কোনো জয়েন্ট থাকবে না, পানি ঢোকার চান্স নাই।
আচ্ছা জয়েন
1 বছর কয়েল গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
ভাই, এইটার মধ্যে কি ফুচকা হবে?
ভাই এটা হচ্ছে মাল্টিফাংশন, 4 হাড়ির মাল্টিফাংশন রাইস কুকার।
আচ্ছা আচ্ছা,
আগে ছিল কি জানেন, শুধু রাইস কুকার, এখন মাল্টিফাংশন রাইস কুকার, যেটাতে আল্লাহ দুনিয়ার হালাল যত খাবার আছে সব হবে।
সব রান্না বান্না করা যাবে এই এক হাঁড়িতেই?
আপনি মনে করেন ভাই এক হাঁড়িতেই 4টা হাঁড়ি ভাই এটার সাথে।
আচ্ছা
এই মাল্টিফাংশন রাইস কুকার এই একটা ইয়া যদি থাকে আপনার বাসায়, আর কোনো হাঁড়ি পাতিল কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা
আপনাকে আমি বলে দিই এটার ভিতরে কি কি হবে। ডাউল হবে, মাছ হবে, বিরিয়ানি হবে, তেহারি হবে, নেহারি হবে, শাকসবজি হবে, যা আছে সব রান্না করতে পারবেন। ভাজা পুরি, কুলি পিঠা, আপনার ফুচকা, এরপর তেলের পিঠা, যা আছে সবই হবে।
আচ্ছা,
আরেকটা কথা বলি ভাই, এটা কিন্তু আমি সবচেয়ে বেশি সেল করছি, সবচেয়ে বেশি সেলার আমার এই প্রোডাক্টটা।
ওকে,
Miyako কিনা মানে সম্পদ কেনার সমান।
Miyako ব্র্যান্ডের এটা
জি, এটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, মিয়াকোর প্রোডাক্ট কিনা মানে সম্পদ কেনার সমান।
সম্পদ কেনা একই কথা,
আপনি একটু দেখা দেন এটা যে মিয়াকোর প্রোডাক্ট।
রাইট। তো ভাই ফুচকা কি করা যাবে এটার মধ্যে?
ভাইয়া এই প্রোডাক্টটা 3 লিটারটা আপনার 3 মাস আমাদের স্টক আউট ছিল। কাস্টমার আমাকে পাগল করে ফেলছে ফোন দিয়ে যে ভাই 4 হাঁড়ির মাল্টিফাংশন 3 লিটার রাইস কুকারটা আমার লাগবেই লাগবে, আপনি যত টাকা লাগে দেন আমাকে একটা, কিন্তু আমি দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
আজকে 2 দিন হলে আবার আমরা মালটা নামাইছি, এখন মালটা আজকে বা 2 দিনের পরেই দ্বিতীয় দিন আমি ভিডিওটা করতেছি।
ওকে, আবার স্টক কিন্তু হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনারা যার লাগবে দ্রুত নিয়ে নিতে হবে কিন্তু।
জি ভাই, তাও কিন্তু সীমিত। মিয়াকোর এই প্রোডাক্ট গুলো কিন্তু বেশি দিন থাকে না, যেগুলো ভালো প্রোডাক্ট এগুলো কিছুদিন পরে স্টক আউট হয়ে যায়।
ওকে ওকে,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের ভিতরে সবচেয়ে টপ রানিং এর টপ নাম্বার প্রোডাক্ট এই Miyako এই রাইস কুকারটা।
এক নাম্বার প্রোডাক্ট হলো মিয়াকোর এই রাইস কুকার।
জি, কোনো জয়েন্ট থাকবে না, জয়েন্টলেস, কোনো জয়েন্ট থাকবে না, পানি ঢোকার চান্স নাই।
আচ্ছা জয়েন
1 বছর কয়েল গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, 4 হাড়ি লগে স্টিমার।
স্টিমার আছে, অনেকে আলু এবং ডিম সিদ্ধ চাইলে করতে পারবেন।
আপনি মোমো করতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন, আলু সিদ্ধ করতে পারবেন, মোমো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই কাজ করে দেখেন একটু।
আমি এটা যে ভাই, আমি এটা যে মাল্টিফাংশন একটু আমি আপনাকে দেখাইয়া দিই, হ্যাঁ?
আচ্ছা এই দেখেন,
এই দেখেন ফুচকাটা হইতে সর্বোচ্চ 30 সেকেন্ড লাগবে, দেখেন।
সর্বোচ্চ 30 সেকেন্ড লাগবে।
জি, এই ফুচকাটা দিয়ে দিলাম,
ওকে,
এই ফুচকাটা আপনি লাড়বেন, হয়ে যাবে। দেখেন
ওয়াও, ওরে রে ভাই, একেবারে ফুলে যাচ্ছে কিন্তু।
দেখেন, জি ফুচকা কিন্তু আপনি যত বেশি বেশি লাড়বেন তত দ্রুত ফুলবে, যত বেশি লাড়বেন।
আচ্ছা
এই যে দেখেন,
ওয়াও, চমৎকার তো ভাই,
এক একটা দেখছেন ফুটবলের মতো হয়ে গেছে।
ফুটবলের মতো কিন্তু হয়ে গেছে দেখেন।
আর আসলে কি, আপনার বাসায় যদি এরকম একটা মাল্টিফাংশন রাইস কুকার থাকে, রাস্তা থেকে আপনার বাচ্চাকে অস্বাস্থ্যকর খাবার খাওয়াইতে হবে না।
আচ্ছা আচ্ছা,
এই ফুচকা বাজে ভাই, যে কালো তেল ভাই, বিশ্বাস করেন ঘুমিয়ে পড়ে দেখলে আমার এগুলা, আমি তো খাই না এগুলা রাস্তার খাবার।
রাইট
আপনি এই ফুচকা আপনার বাসায় ভাই যে আপনার বাচ্চারা খাওয়ান, তারপরে আপনি চিপ বাজেন, এখন কিন্তু কিনতে চিপ পাওয়া যায় রেডিমেড, আপনি ওই চিপসটা কিনে আপনি বাসায় বাইজা খাওয়ান আপনার বাচ্চারে, প্লাস এইটার ভিতরে কি কি করতে পারবেন, এটার ভিতরে আপনি যেটা 2.8 লিটার 4 হাঁড়ি, এটার ভিতরে কতটুকু ভাত রান্না করতে পারবেন জানেন?
রাইট, ওকে, আচ্ছা,
1.5 কেজি চাউলের, যেটা আপনি 7 জনে খাইতে পারবেন।
কতটুকু ভাই? 1.5 কেজি চালের ভাত রান্না করা যাবে। ওকে, আচ্ছা
আর 3 লিটার যেটা 1.75 কেজি চাল রান্না করতে পারবেন।
আচ্ছা।
3 লিটার মাংস রান্না করলে 4.5 থেকে 5 কেজি মাংস রান্না করতে পারবেন।
আর অল্প সময় কি রান্না বান্না হবে ভাই?
ভাই এটার ভিতরে আপনি চাইলে 250 গ্রাম ভাত রান্না করতে পারবেন এই 1.5 কেজি এটাতে।
ওকে, আচ্ছা, এটার মধ্যেই।
হ্যাঁ, যেটা 1.5 কেজি রান্না করবেন ওটাতে আপনি চাইলে 250 গ্রাম ভাত রান্না করতে পারবেন।
ওকে
আর যদি ডাউল রান্না করেন এটাতে পুরো গ্রামের সবাই খাওয়াইতে পারবেন এই ডাউল দিয়া।
ওকে, আচ্ছা। তো অনেকের বাসায় কিন্তু গ্যাসের অনেক প্রবলেম ভাই, গ্যাস তো থাকেই না।
এটাতে সব রাইস কুকারে কিন্তু ভাই
আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার সিলিন্ডারের যে দাম, একটা সিলিন্ডারের বোতল 1500 টাকা, একটা দিয়ে হয় না।
ভাই আপনি তো জানেন সিলিন্ডার বাস্ট হয় ভাই, সিলিন্ডার কিন্তু গ্যাস সিলিন্ডার বাস্ট হয় খুবই রিস্ক, এটাতে কোনো রিস্ক নাই।
রাইট, আচ্ছা, কোনো রিস্ক নেই।
আপনি যেই কোনো জায়গায় নিয়ে আপনি রান্না করতে পারবেন, কোনো শর্ট করবেন আপনাকে, কোনো কখনো এটা আপনার কারেন্ট বিল বেশি আসবে না
ওকে, মানে এই রাইস কুকার কিনলে কিন্তু আপনার আলাদা করে হাঁড়ি পাতিল কিনতে হচ্ছে না।
ভাই। যেহেতু এটা সবচেয়ে বেশি আমি সেল করছি, আমি তো এর সম্বন্ধে সবচেয়ে ভালো জানি।
অবশ্যই।
মিনিমাম আমি 800 থেকে 1000 পিস মাল সেল করছি এটা এর আগে, এটা শেষ হওয়ার আগে।
আচ্ছা,
তো আমার এই 800 1000 পিস মালের থেকে বিশ্বাস করবেন, আমি একজন প্রবাসী, প্রবাসীরা কখনো মিথ্যা কথা বলে না, চ্যালেঞ্জ করে বলতে পারবো, শুধু কিছু প্রবাসী দালাল ছাড়া।
রাইট, আচ্ছা
এই প্রবাসীরা মিথ্যা কথা আপনার সাথে বলবো না, আপনি হারাম খাবে না। এই প্রোডাক্ট, একটা প্রোডাক্টের এই ফোন আমার কাছে কোনো কমপ্লেন আসে না,
আচ্ছা ভাই, তার আগে বলেন এইটার মধ্যে রান্না বান্না করলে মাসে বিদ্যুৎ বিল কত আসবে?
মাত্র 150 টাকা। আমার কথা না, আমার কাস্টমারের মুখের কথা।
আচ্ছা,
যে কাস্টমার একটা নেওয়ার পরে তার আত্মীয় স্বজন জন্য আরো একটা দুটো নিতে আসছে, উনি বলছে ভাই আপনি তো বলছিলেন 180 থেকে 200 টাকা আসবে, বিশ্বাস করবেন এটাতে কত আসে?
ওকে
আমি জিজ্ঞাসা করলাম কত আসে, বলে মাত্র 150 থেকে 140 টাকা।
ওকে, আচ্ছা, রাইট।
আমি তো অবাক হয়ে গেছি ভাই। এইটা আমাদের দেশে সবাই ব্যবহার করেন, আমাদের দেশের মানুষ মনে করে কারেন্টে শর্ট করবে কিনা, কোনো প্রবলেম হবে কিনা, এই ভয়ে তো অনেকে কিনে না। যদি একবার আপনি এই প্রোডাক্টটা নেন, বিশ্বাস করেন আপনি আর গ্যাস জিন্দিগি তো কিনবেন না, আমি চ্যালেঞ্জ করে বলবো।
ফুচকাগুলো জাস্ট দেখেন। ওকে ভাই, এটার সাথে কি কি আছে একটু দেখিয়ে দেন।
এটার ভিতরে, এটার সাথে কিন্তু আজকে গিফট আছে 6 পিস, 6 পিস গিফট আছে।
6 পিস গিফটও আছে।
আর একটা জিনিস আমি বলি ভাই, এই যে একটা আছে 2.8 লিটার, এটা কিন্তু 4 হাড়ি, সরি এটা হচ্ছে 3 হাড়ি, 2.8 লিটার, এটাও 3 হাড়ি।
ওকে, এটা কয় লিটার ক্যাপাসিটি? 4 হাঁড়ি, 3 হাঁড়ি।
এই যে 2.8 লিটার, এটা 4 হাড়ি।
আচ্ছা,
আমি এবার বলি, এটার ভিতরে দুইটা কালার, একটা কালার একটা কালার, দুইটা কালার, একটা মেরুন একটা রেড।
একটা রেড কালার আছে, একটা কিন্তু ব্লু কালার আছে,
জি, এটা দেখেন একটু থিকনেসটা দেখেন হাড়ির ভাই, অনেক মোটা।
অনেক মোটা। রাইট, আচ্ছা, কি কি আছে হাঁড়ির মধ্যে একটু যদি দেখাই দিতে ভাই।
এটা এই একটা থাকবে নন স্টিক, আর একটা নন স্টিক, স্টেমার থাকবে এসএস, ডাক্তার থাকবে একটা।
ওকে, মানে স্টিক, সাথে একটা স্টিমার থাকবে, সাথে ঢাকনা থাকবে একটা।
আমি যদি এবার এটা দেখাই, প্রত্যেকটার সাথে 4টা ছোবা থাকবে, দুইটা চামচ থাকবে, এটা একটু আমি সরায় রাখলাম,
আচ্ছা, 4টা ছোবা থাকবে, 2টা চামচ থাকবে এইখানে।
চামচ থাকবে। এই যে প্রত্যেকটার সাথে গিফট পাবেন আপনারা, আমি প্রবাসী ভাই হিসেবে আপনাকে দিচ্ছি খুশি হয়ে।
ওকে ওকে, রাইট,
এই যে
একটা স্টিমার থাকবে একটা, সাথে ঢাকনা।
একটা স্টিমার থাকবে, সাথে ঢাকনা, এই একটা নন স্টিক হাড়ি।
ওকে,
ভাই আমি যদি একটা হাড়ির থিকনেসটা দেখাই ভাই, ব্র্যান্ড মানে কি জানেন, ব্র্যান্ড ব্র্যান্ডই, তাদের কখনো দুর্নাম করবে না।
অনেক মোটা ভাই। রাইট,
একটা দুইটা গেল, এই একটা থাকবে নন স্টিক তিনটা হাঁড়ি।
নন স্টিকের তিনটা,
এই একটা থাকবে এসএস স্টিলের অরিজিনাল এসএস স্টেনলেস স্টিল, 100 বছরও আপনি জন্ম হয়েছে কিছু ধরবে না।
এসএস স্টিলের। এই হচ্ছে তিনটা হাঁড়ি।
মোট চারটা হাঁড়ি ভাই, তিনটা না, একটা দুইটা তিনটা, এই একটা চারটা, চারটা হাঁড়ি।
আচ্ছা, তিনটা, এরা চারটা থাকবে টোটাল। ওকে,
ভাই আমি যদি সবচেয়ে বললাম না বাংলাদেশের সবচেয়ে টপ রানিং এর নাম্বার 1 রাইস কুকার, কেন বলছি দেখছেন?
ওরে ভাই রে ভাই, দেখেন কয়েলটা কিন্তু বড়।
কয়েলটা দেখেন, ভিতরে দেখেন হাই এনোডাস করা, হাই এনোডাস করা, দেখছেন অনেক কঠিন ভাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটার ভিতরে কিন্তু কোনো জয়েন্ট থাকবে না।
কোনো জয়েন থাকবে না।
অনেক সময় ভাত বলকে পানি বাহিরে তা পরে জয়েন্ট থাকলে ভিতরে চলে যায়।
রাইট,
আজকে এটাতে পানি ভিতরে যাওয়ার কোনো চান্স নাই, কোনো জয়েন্ট নাই। যদিও আপনার পানি বেশি দিয়ে থাকেন, পানি যদি বাইরেও পড়ে পরে নিচে চলে যাবে, জোয়ার চলে আসুক এই জায়গায়, এটাতে পানি ঢুকবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এখানে কিন্তু আপনার মানে ইয়া আছে, আপনার ওয়ার্ম খাবার কিন্তু গরমও রাখা যাবে চাইলে,
24 ঘন্টা আপনি ওয়ার্মে রাইখা খাবার গরম রাখতে পারবেন 24 ঘন্টা। আমি আর একটু দেখাই ভাই, এই যে এটা চালাবেন কিভাবে, যখন খাবারটা দিবেন এটার ভিতরে এই দিক টিপ দিলেন, নিচে দিবেন, হইতে থাকবে।
অন হয়ে যাবে,
জি, আর যদি খাবারটা হয়ে যায়, ভাতটা হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে, কিন্তু তরকারি ক্ষেত্রে অটো হবে না।
অটো অফ হয়ে যাবে। ওকে ওকে,
আর এই 3 লিটার ভিতরে দুইটা কালার থাকবে, 3 লিটার এই একটা ক্রিম কালার, একটা থাকবে হোয়াইট কালার।
আচ্ছা, হোয়াইট কালার আছে।
3 লিটার দুই কালার।
ওকে,
আর 2.8 লিটার 4 হাঁড়ি, এটার ভিতরে থাকবে তিনটা কালার, একটা পিঙ্ক কালার, আপুদের সবচেয়ে ভালোবাসার কালার এটা, জি পিঙ্ক কালার, মেয়েদের সবচেয়ে পছন্দের কালার।
আচ্ছা, পিঙ্ক কালার, লাল। আচ্ছা, এটা ভালোবাসার কালার, পিঙ্ক কালার আপুদের কিন্তু পছন্দের কালার।
আপনি একটা কিনে নেন, ভাবি 100% খুশি হবে এই কালার পাইলে।
রাইট, আচ্ছা,
এই একটা পিঙ্ক কালার থাকবে, একটা ক্রিম কালার থাকবে, আর একটা হোয়াইট কালার থাকবে।
ওকে। আচ্ছা ভাই, তো কোনটার প্রাইস কত আর গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের ভাই?
আজকে ধামাকা অফার, কয়েলের 1 বছর রিপ্লেস গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি কয়েলের, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা নষ্ট হওয়ার কিছুই নেই, শুধু কয়েলটাই, আর কিছুই নষ্ট হবে না আপনার, এটা লাইফ গ্যারান্টি থাকবে এটা।
রাইট, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দাম কত ভাই? কোনটার দাম কত?
ভাই আজকে 3 হাড়ি আমাদের রেগুলার প্রায় ৫,৫০০ টাকা, যেটা 3 লিটার 4 হাড়ি,
আচ্ছা, 3 লিটার। আচ্ছা, 3 লিটার 4 হাঁড়ি।
জি 4 হাড়ি ৫,৫০০ টাকা রেগুলার প্রাইস।
আচ্ছা, আজকে
আজকে কিন্তু ধামাকা অফার নতুন নামছে, তাও কিন্তু অতটা বাড়ে নাই, আপনার বাজেট বাড়ছে, প্রোডাক্টের দাম এমন বাড়ে নাই। ইনশাল্লাহ আমরা ধামাকা অফারেই দিব। এটার দাম আজকে মাত্র ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা।
জি,
আচ্ছা, এরপরে ভাই?
এই যে 4 হাড়ি 2.8 লিটার, যেটা আপনি 1.5 কেজি চালের ভাত রান্না করবেন, এটার দাম থাকবে আজকে মাত্র, এটা আমাদের ৫,০০০ টাকা রেগুলার প্রাইস, এটা আজকে মাত্র ৪২০০ টাকা থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, আজকের প্রাইস ৪২০০ টাকায় নিতে পারবে।
জি, ৪,২০০ টাকা আপনি নিতে পারবেন।
আচ্ছা, পরে এই পাশে 6টা কিন্তু আইটেম ফ্রি পাবেন।
সাথে কিন্তু 6টা গিফট, 6টা ছোবা, 2টা চামিচ।
ওকে, আচ্ছা, 3 হাঁড়ি।
এই যে একটা 3 হাড়ি, ঠিক আছে ভাইয়া, এইটা পাচ্ছেন আপনি রেগুলার প্রাইস আমাদের ৫,০০০ টাকা, আজকে এটা মাত্র ৪,০০০ টাকায় পাবেন।
আচ্ছা, ৪,০০০ টাকায়।
জি, ৪,০০০ টাকায়।
ওকে, অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
Miyako ব্র্যান্ড ভাই, ব্র্যান্ডটা একটু দেখবেন, লোকাল কোনো প্রোডাক্ট না কিন্তু ভাই, সম্পদ কিনা একই কথা।
রাইট, Miyako প্রোডাক্ট কেনা কিন্তু সম্পত্তি একই কথা।
Miyako মানে ব্র্যান্ড, বাংলাদেশের সবচেয়ে টপের ব্র্যান্ড Miyako।
ওকে ভাই, অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
কেউ যদি ঢাকার ভিতরে আমার দোকানে এসে নিতে চান, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, সবুজ কুকারিজ গ্যালারি, বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত, ৬১ নাম্বার দোকান নিচতলায়।
আচ্ছা,
আর এটা হচ্ছে ১৭ তলা একটা বিল্ডিং, নিউ মার্কেটের আশেপাশে সবচেয়ে বড় যে বিল্ডিংটা, এটাই হলো নিউ মার্কেট সিটি কমপ্লেক্স।
এটার ভিতরে আইসে আপনি হাতের ডাইন পাশে গলিতে ঢুকলেই সিধা চলে আসবেন, দোকানে পেয়ে যাবেন আমার 61 নাম্বার দোকান। আপনি যদি না চিনেন গেটের বাইরে ফোন দিবেন, আমি আপনাকে গিয়ে নিয়ে রিসিভ করবো।
ওকে
আর ভাই যদি ঢাকার বাইরে কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ভিডিও কলে অডিও কলে দেখে বুঝে নিতে পারবেন। আপনি ঢাকার বাইরে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
ওকে, তো নিতে হলে দর্শক যার যে সাইজটা লাগবে নিয়ে নিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে আপনারা চাইলে এই রাইস কুকারগুলো অর্ডার করতে পারবেন।
অ্যাডভান্স নেওয়ার ক্ষেত্রে ভাই অ্যাডভান্স নেওয়ার ক্ষেত্রে আমি আবারও বলে দেই, একটু ভিডিও কলে দেখে বুঝে তারপর অ্যাডভান্সটা দিবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি নাকি ভাই? ওকে।